যেখানে বেশিরভাগ পুজোতে দেখা যাচ্ছে যে সেলিব্রিটি দিয়ে পুজোর উদ্বোধন, সেখানে এই পুজোতে একটা অসাধারণ একটা ইউনিক কনসেপ্ট, যেখানে দেখা গেল যে দুরারোগ্য কিছু পেশেন্ট তাদেরকে দিয়ে উদ্বোধন করানো হলো। এই চিন্তাধারাটা কেন, কিভাবে?
যদি আমাকে আপনারা জেনে থাকুন বা চিনে থাকুন, জানবেন এটাই আমার থিম। এটা এটা শুধু আমার রোটারিয়ান একজন, রোটারিয়ানদের একটাই ভাষা, pay back to your society. এটা বাংলায় বলে, যদি সমাজের থেকে তুমি কিছু পেয়ে থাকো, সমাজকে তার বিনিময়ে কিছু ফিরিয়ে দাও। আজকে এই যে দুরারোগ্য ব্যাধিতে শিশুরা গাড়ি করে ঘুরবে, খাবে, তারা প্রদীপ জ্বালালো, ফিতে কাটলো, কত আনন্দ পাচ্ছে, আরও দশজনের মতন। আর বেলগাছিয়া প্রদীপ সংঘ, প্রদীপ সংঘের যেই দুই তাপস আমার সঙ্গে রয়েছে, আমার বিরাটিকে তরুণ বাহিনী আর প্রদীপ সংঘ, মানে একাত্ম হিসাবে আমরা কাজ করি একসঙ্গে। শুধু আমরা এইটুকুনির মধ্যেই সীমাবদ্ধ থাকি না, সারা বছরই সামাজিক কোনো কর্মকাণ্ড এই প্রদীপ সংঘ করে আর বিরাটিকে তরুণ বাহিনীও করে।
আচ্ছা, শুরুটাই যখন এত অসাধারণ ভাবে হলো, এরপরে আর কি কি প্রোগ্রাম আছে যদি যদি আপনারা একটু বলেন।
কালকে আমাদের সাধারণ মানুষকে ভোগ খাওয়ানো হবে, অনেক মানুষ খাবে বিরাটি কালী মন্দিরে, এটা আপনি জানেন প্রতিবারও হয়, এবছরও হচ্ছে। তারপরে আমরা দীপাবলি হয়ে যাওয়ার পরে বিজয়া দীপাবলি মিট করব, এক বৃদ্ধাশ্রমে গিয়ে মায়েদের আশীর্বাদ করব, মায়েদের পা ছুঁয়ে নমস্কার করব, তাদের সঙ্গে আমরা দীপাবলি এবং বিজয়া মিট করব।
আচ্ছা, একটা ব্যক্তিগত প্রশ্ন, আপনি একজন সমাজসেবী, অন্যদিকে একজন বিশিষ্ট আইনজীবী। আইনজীবী একটা প্রফেশন, কিন্তু এই সমাজসেবা এবং এই যে এদেরকে নিয়ে কাজ করা এবং এদের পাশে থাকা, এর মূল যে প্রেরণাটা কোথায়?
কে চিনেছি, মাদার টেরেসাকে চিনেছি। তিনজন তিনজনেরই যদি আপনারা দর্শনটাকে ধরুন, যেরকম রামকৃষ্ণ পরমহংসদেব কি বলেছেন, জীবে প্রেম করে যেইজন সেইজন সেবিছে ঈশ্বর। স্বামী বিবেকানন্দ কি বলেছে, তুমি যদি মানুষকে ভালোবাসতে চাও তাহলে তা তার সান্নিধ্য খোঁজার প্রয়োজন নেই। If you জাজ people, you have no time to love them. যদি তুমি মানুষকে যাচাই করতে যাও তাহলে ভালোবাসার সময় পাবে না, যেটা মাদার টেরেসাও বলে গেছে। এটাই তো দর্শন, এটাই তো আমরা পড়াশোনা করেছি, এই দর্শন নিয়েই চলছি, বাকি লাইফটাও চালাবো।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি তো সুবীরদার কথা শুনলেন, আপনার এই প্রেরণা ভবিষ্যতে কিভাবে কাজে লাগবে?
এই ধরনের চিন্তা ভাবনা নিয়েই কিছু না কিছু কাজ করি মানুষের জন্য, মানুষের সেবা, মানুষের ভাবনা।
বস্ত্র দেওয়া, কম্বল দেওয়া।
আমরা বস্ত্র দিই, কম্বল দিই, এছাড়া একটা সময় আমরা বিভিন্ন বাড়ি বাড়ি বিভিন্ন রোগীদের ওষুধ দিয়ে এসেছি, তাদের খাওয়া দাবার দিয়ে এসেছি, হসপিটালে তাদের ফলমূল পৌঁছে দিয়েছি। এই ধরনের কর্মকাণ্ড আমরা সারা পুজোতেই করে থাকি। কাজেই এই ধরনের প্রেরণা নতুন নতুন ভাবে আমরা উদ্ভাবন করব এবং নতুন নতুন ভাবে মানুষের সেবা করব, এটাই আমাদের লক্ষ্য।
আচ্ছা, ভবিষ্যতে আপনাদের আজকের পরে আর কি কি আপনাদের অনুষ্ঠান?
এরপরে অনুষ্ঠান ওই যে স্যার বললো যে এরপরে আমরা ভোগ বিতরণ করব, এই ধরনের সমস্ত অনুষ্ঠান আমাদের হবে।
আপনার নাম?
আমার নাম তাপস সাহা।